দর্শক, এই ধরনের ডেনিমের জ্যাকেটগুলো যদি সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি কিনতে পারেন, ব্যাপারটা কেমন হয়? আজকে আপনাদের কাছে সেই সন্ধান দেওয়ার উদ্দেশ্যে আমি কিন্তু আছি দক্ষিণ কেরানীগঞ্জের কালীগঞ্জের হান্নান মার্কেটে শামসুন্নাহার ফ্যাশন কর্নারে। ওনারা কিন্তু প্রস্তুতকারক এবং মাদার হোলসেলার, যারা একেবারে সবচেয়ে কম দামে ডেনিমের জ্যাকেটগুলো পাইকারি দিয়ে যাচ্ছে। কালেকশন দেখাবো, বিস্তারিত সবই কিছু জানাবো আপনারা কিভাবে এখান থেকে পাইকারি কিনতে পারবেন। তো সেক্ষেত্রে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, সঙ্গে থাকবেন আমাদের বাঁধন ভাইয়া। কি খবর ভাইয়া, ভালো আছেন?
জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
আছি তো ভালো। গত ভিডিও দিয়েছিলাম, কারখানা সহ দেখিয়েছিলাম, আল্লাহর মতো অনেক ব্যবসায়ীরা তো আপনার কাছ থেকে মাল নিয়েছে।
জি ভাইয়া। জি জি।
আচ্ছা, তো স্টার্টিংয়ে কি কালেকশন দেখাবো আজকে নতুন নতুন?
শুরুতে ডেনিম দেখাবো।
আচ্ছা, ডেনিমের যে কালেকশনগুলো আসছে নাকি একেবারে লেটেস্ট আসছে, বাটারফ্লাই সিকোয়েন্স কাজের মধ্যে থাকবে, এমব্রয়ডারি কাজের মধ্যে আসবে, রং কষে গ্যারান্টি থাকবে।
এটা আছে লেটেস্ট বাটারফ্লাই কাজ। জি, একদম রং কস সব গ্যারান্টি। জি
আচ্ছা, ফেব্রিক থাকবে দুই কোয়ালিটি নাকি
জি, ফ্যাব্রিক দুই কোয়ালিটি, স্টিচ নন স্টিচ সবই আছে।
সব ক্যাটাগরি থাকবে?
জি, এটা প্রাইসটা থাকছে 330 টাকা।
আচ্ছা, এই যে কালেকশনটা আছে, প্রাইস হচ্ছে মাত্র 330 টাকায়।
জি, অনলি 330 টাকা, 6 পিস।
আচ্ছা, বান্ডিলে কত পিস থাকবে?
এই যে বান্ডিল।
এরকম করে বান্ডিল থাকবে নাকি? 6 পিসের বান্ডিল থাকবে, 6টা করে নিতে হবে সর্বনিম্ন।
জি জি জি, ম্যাক্সিমাম 6 পিস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতে থাকি আরো কিছু কালেকশন। এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে এই আসছে আরেকটা ডিজাইন দর্শক দেখেন ডেনিমের, এটাও সেম 330 টাকা থাকবে নাকি?
330 টাকা এটাও। হাই ওয়াশ ব্লু।
ও, এটার মধ্যে আবার একটু ফেড ওয়াশ করা থাকবে আর কি।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইট ওয়াশের মধ্যে একেবারে।
আর এটা আছে আপনার স্কাই ব্লু, সিকোয়েন্স কাজ, স্কাই ব্লু।
চমৎকার একটা সিকোয়েন্স কাজের মধ্যে আসছে। যারা যারা নেবেন শুধুমাত্র ব্যবসার জন্য পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন, কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, খুচরা ওনারা কিন্তু বিক্রি করে না। হ্যাঁ, পরবর্তীতে
এরপর থাকছে স্কাই, আপনার জিন্স ব্লু।
আচ্ছা, জিন্স ব্লুর মধ্যে এটাও কিন্তু একটা ওয়াশ থাকবে, ডিজাইনটা খুব চমৎকার একটা ডিজাইন।
জি
প্রত্যেকটারে কিন্তু এরকম 6 পিসের বান্ডিল থাকবে, 6 পিস করে আপনারা অর্ডার করে নিতে পারবেন।
জি
দেশের যে কোনো প্রান্তে তো ভাইয়া কুরিয়ার কন্ডিশনে মাল দিচ্ছেন নাকি?
জি জি।
আচ্ছা, দেখতে থাকি আরো কিছু ডিজাইন
এটা আছে আপনার ব্ল্যাক ব্লু।
ব্ল্যাক ব্লুর মধ্যে।
জি, এটা উপরে নিচে দুই জায়গায় সিকোয়েন্স আছে, এগুলো ফুল স্টিচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওতে নাকি একটা বিশেষ আকর্ষণ রাখছেন, এগুলো তো হচ্ছে বড়দের, ছোটদেরও তো আছে নাকি?
জি জি জি, ছোটদের একটা আকর্ষণীয় মাল আছে।
আচ্ছা, ছোটদের গুলো আমরা দেখাবো নাকি?
জি,
আচ্ছা, বড় এটা কত করেছিল?
এটা 430 টাকা।
430 টাকা।
জি, এটা হচ্ছে আপনার স্টিচ আর এটা হচ্ছে নন স্টিচ, এর জন্য এটা রেট একটু ডিফারেন্ট, ঠিক আছে?
তফাৎটা কেন এত রেটের? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্টিচ কাপড় থাকবে।
এটা রং কর সব কিছু একদম গ্যারান্টি। জি, ফুল স্টিচ।
আচ্ছা আচ্ছা, ফুল স্টিচ থাকবে না?
জি,
আচ্ছা, চমৎকার। এগুলো সাইজ তো মনে হয় ফ্রি সাইজ নাকি?
ফ্রি সাইজ আছে। আবার মনে করেন আপনার 14 থেকে 20 বছর এইরকম যাদের গ্রোথ অনুযায়ী আর কি বিক্রি করতে পারবে।
রেশিও করাও থাকবে। আচ্ছা আচ্ছা, দেখতে থাকি আরো কিছু কালেকশন। এই যে দেখেন দর্শক, দারুণ দারুণ লাইট ব্লুর মধ্যে, এটা একবারে লাইট জিন্স, ব্লু জিন্স যেটাকে বলে, সেই ওয়াশের মধ্যে আসছে।
লাইট জিন্স।
100% কালার গ্যারান্টেড কিন্তু এগুলো। হ্যাঁ, এর রেট কত ছিল এটা?
আর এটা আপনার আছে 420 টাকা।
420 টাকা।
জি জি।
আচ্ছা,
আর এটা আছে স্কাই ব্লু।
স্কাই ব্লুর মধ্যে না, এটা আবার মাল্টি কালার সুতার কাজ করা কিন্তু, এমব্রয়ডারি কাজের মধ্যে সিকোয়েন্স করা আছে।
জি
এগুলো পেয়ে যাবেন, 6 পিসের বান্ডিল থাকবে। প্রত্যেকটা ডিজাইন থেকে আপনারা যারা যারা নিতে চান স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
জি।
প্রাইস বলে দিচ্ছি, সহজেই নিতে পারবেন আপনারা। এই ডিজাইনটা কিন্তু ব্যতিক্রমী একটা আসছে, হ্যাঁ?
Hash jeans, hash blue, hash blue.
অ্যাশ ব্লু, এটা আবার কাজটা কিন্তু দারুণ একটা কাজ, দুই সাইড থেকে একটা লতা ডিজাইন আসছে, পকেট সাইডেও কাজ আছে, চমৎকার।
ডিফারেন্স, লতা কাজ, বুকের কাজ আছে।
হ্যাঁ, প্রাইস কত ছিল?
এটা ছিল আপনার 420 টাকা। জি, এগুলো সব ফুল স্টিচ।
420 টাকা করে। ওকে, একদম ফুল স্টিচ কাপড়ের মধ্যে হবে।
জি জি
এই তফাৎটা আসলে অনেকে বুঝে না, স্টিচ আর নন স্টিচের কিন্তু রেট যে ডিফারেন্স থাকে, অনেকে মনে করে কি ভাই স্টিচের যে রেট নন স্টিচের সেই রেট, ঠিক না?
জি জি, সেম রেট।
আচ্ছা, এই বিষয়টাও কিন্তু আপনার বুঝে নিতে হবে অবশ্যই দর্শক, যেটা নন স্টিচ ওগুলো কিন্তু প্রাইস কম হয়, এটা ফেব্রিকের দাম কম, এই কারণে প্রাইসও কম।
জি জি, এটা হচ্ছে hash sky blue.
আচ্ছা, Ash sky ব্লুর মধ্যে আসছে, এটাও কিন্তু সিকোয়েন্স কাজের মধ্যে চমৎকার কালেকশনগুলো। আর আপনারা যারা নিবেন বরাবরই বলবো চেষ্টা করবেন সরাসরি দোকানে আসার, কারণ দক্ষিণ কেরানীগঞ্জে কালীগঞ্জে সব ব্যবসায়ীরা আসেন, একবার হলেও আসবেন।
জি,
এটা হচ্ছে হান্নান মার্কেট, যেটাকে বলা হয় প্রজাপতি কমিউনিটি সেন্টারের ঠিক অপোজিটে।
অপোজিটে।
আচ্ছা, আরও কিছু কালেকশন দেখি।
এটা হচ্ছে অ্যাশ ব্লু,
এটা হচ্ছে অ্যাশ ব্লুর মধ্যে, এটার কাজটা আবার একটু ব্যতিক্রম, double sequence, finishing কিন্তু দারুণ আছে।
উপরে নিচে double sequence, মাত্র 430 টাকা।
430 টাকা করে।
জি,
ওকে, কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিবেন না দর্শক, হ্যাঁ, শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন।
এটা হচ্ছে ব্ল্যাক, এটাও অ্যাশ ব্লু, এটা সিকোয়েন্স ছাড়া।
আচ্ছা, সিকোয়েন্স ছাড়া
অনেকে চায় সিকোয়েন্স ছাড়া কম্পিউটার কাজ, এটা কম্পিউটার কাজ শুধু।
এটা রেট কেমন?
এটা থাকতেছে 360 টাকা অনলি।
360 টাকা, স্টিচ থাকবে তো?
জি, ফুল স্টিচ, ফুল স্টিচ।
আচ্ছা আচ্ছা, আরো কিছু আইটেম দেখি।
এটা হচ্ছে একদম লেটেস্ট, মানে আমাদের অনেক hit collection,
silver colour sequence কাজের মধ্যে নাকি?
মানে এটা অনলাইন কালেকশন আর কি, অনলাইন ডিজাইন।
অনলাইন কালেকশন, এইটার কথা কি বলছিলেন যে খুব বিক্রি করতেছেন এই মালটা, না?
জি জি জি, সবগুলাই অনেক বিক্রি হচ্ছে আর কি।
আচ্ছা, আরো কিছু আইটেম দেখি। তো দর্শক যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
এটা 430 টাকা অনলি।
430 টাকা করে রেট ছিল। পরবর্তীতে এটা আসছে আরেকটা অ্যাশ ব্লুর মধ্যে, এটাও কিন্তু দারুণ একটা কাজ। ডিজাইন আসলে জাস্ট কাজের ভিন্নতা থাকবে, ফেব্রিক সব সেম।
জি, ফ্যাব্রিক সেম।
আচ্ছা, যেগুলো স্টিচ থাকবে স্টিচ, যেটা নন স্টিচ থাকবে নন স্টিচ।
কোনোটা গ্রে কাপড়, কোনোটা পলি কটন, স্টিচ আছে, নন স্টিচ আছে, সব মিলানো জিলানো আর কি।
আচ্ছা, আরও বিস্তারিত জানতে হলে ওনাদের নাম্বারে যোগাযোগ রাখবেন। ভিডিও কলে কি ভাইয়া দেখে নিতে পারবে কাস্টমাররা? অনেকে যারা আসতে পারবেন না।
জি, ভিডিও কলে আমরা দেখাই মাল বিক্রি করি
আর এমনি কুরিয়ার কন্ডিশনে নিলে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন নিতে পারবে।
সারা বাংলাদেশে,
1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি যত টাকার মালই নেক।
মানে আপনার 10,000 টাকা 1020 টাকা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা সিকোয়েন্স কাজের মধ্যে ডিজাইনগুলো আমরা দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের সহজ হয়, শর্টকাটে নিয়ে নেবেন এখান থেকে এসে। পরবর্তীতে ব্লু জিন্সের মধ্যে আরেকটা আসছে, একদম ফ্রি সাইজ এটা।
আর এটা আছে আপনার একদম ফ্রি সাইজ, স্কাই ব্লু। জি, একদম ফ্রি সাইজ এটা, এটা যে কোনো মানে মেয়েদের লাগবে, অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট যারা আছে তাদের জন্য হবে কিন্তু, হ্যাঁ। ওকে, ডিজাইন আরও দেখতে থাকি আমরা।
এটা দাম হচ্ছে 430 টাকা।
আচ্ছা, 430 টাকা করে ছিল।
জি জি,
পরবর্তীতে পাশে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দারুণ একটা সিকোয়েন্স কাজের মধ্যে আসছে।
কাজটা দেখেন,
হ্যাঁ, কথা হচ্ছে একটাই, বরাবর বলবো চেষ্টা করবেন সরাসরি ভিজিট করে এসে নেয়ার, কারণ এসে দেখে নিলে সবচেয়ে ভালো, মনের মতো করে দেখে দেখে নিতে পারবেন। হ্যাঁ, রেট কত এটা?
এটা 430 টাকা।
430। আচ্ছা, পরবর্তীতে golden colour sequence, এটা কিন্তু যতগুলো দেখালাম সিলভার কালার ছিল, এটা আসছে আবার গোল্ডেন কালার সিকোয়েন্সে কাজ করা।
আর এটা হচ্ছে golden sequence, different golden sequence.
হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। রেট কত এটা?
এটা 420 টাকা।
420 টাকা।
এখন দেখো একদম লেটেস্ট যে কালেকশনটা, মানে আমাদের হিট, মানে প্রচন্ড পরিমাণে বিক্রি হইতেছে, যেটা মনে করেন এই পর্যন্ত 1,500-2,000 পিস বিক্রি হয়ে গেছে বাচ্চা গ্রুপ।
আচ্ছা, হিট মাল নাকি? ও, এটা বাচ্চা গ্রুপের।
জি
আচ্ছা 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 আচ্ছা, এটা অলরেডি এক লট মাল নামার সাথে সাথে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, প্রায় 1,500-2,000 পিস।
আচ্ছা, এখন আবার নতুন করে লট আসছে নাকি?
জি জি
দারুণ তো ভাই কাজটা, কাজের ফিনিশিং এবং কালারের কম্বিনেশনটা দেখেন তো দারুণ, খুবই আচ্ছা, এটার মধ্যে কিন্তু ভিতরে আবার শেরপা দেখা যায় ভাই, ইনার পার্ট পুরোটাই শেরপা।
হ্যাঁ, স্কাই ব্লু। জি, ভিতরে শেরপা আছে। জি জি, টুপিতেও আছে, এই যে টুপিতেও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও টুপিতে টুপি সহ আছে।
জি জি,
আচ্ছা, কি গ্রুপ হয় এটা ভাইয়া?
এটা আপনার এক্সট্রা গ্রুপ, ঠিক আছে? এটা বড় গ্রুপও আছে, আর এই যে সাইজটা দেখতেছেন এটা এক্সট্রা সাইজ, এর বড় গ্রুপও হবে।
হুম, আচ্ছা, কয় পিসের বান্ডিল থাকবে? 6 পিসেরই সে।
6 পিসের বান্ডিল। জি, এই যে বান্ডিল।
আচ্ছা, বড় গ্রুপ আর ছোট গ্রুপ কি রেটে ব্যবধান আছে?
হ্যাঁ হ্যাঁ,
বড় গ্রুপ কত, ছোট গ্রুপ কত?
বড় গ্রুপ হবে আপনার 850 টাকা, আর ছোটটা 630 টাকায় দিতেছি আমরা।
আচ্ছা, এটা থাকবে 630, ঠিক এটারই অ্যাডাল্ট গ্রুপ যেটা হচ্ছে 850 টাকা করে।
জি, 850 টাকা। জি, ফাইনাল রেট না, কোনো ডিসকাউন্ট নাই, ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, ফাইনাল রেট তো কম টম তার হবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দারুণ দারুণ একটা ডিজাইন দেখলাম দর্শক। এটার ব্যাপারে বিশেষ আকর্ষণ দিব দর্শক, নিতে পারেন, খুব ভিট মাল নাকি ওনাদের, চলতেছে ভালো। ওরে ভাই, মানে বাচ্চা মাল তো ভাই দারুণ দারুণ কালেকশন আসছে দেখা যায়।
এই কালেকশনটা দেখেন, এগুলোর সাথে বেল আছে, টুপি আছে, আর ফুল সিকোয়েন্স।
বেল্ট থাকবে, টুপি থাকবে না?
জি, এগুলো প্রতিটা মালে যে ভিতরে শেরপা দেওয়া।
আচ্ছা, ভেতর পার্ট পুরোটাই শেরপা।
জি, ম্যাচিং, সব ম্যাচিং করা, কালার ম্যাচিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারের সাথে কালারের ম্যাচিং করা থাকবে।
জি,
আচ্ছা, রেট কত ছিল এটাও?
630 টাকা।
630।
জি, এটা আছে আপনার ব্লু জিন্স।
সাথে এটা, আচ্ছা, ব্লুর সাথে এই যে ব্লু ম্যাচিং কিন্তু শেরপা দেখছেন।
জি, সবগুলা ম্যাচিং করা।
আচ্ছা, এগুলো কিরকম রেট থাকবে এটা?
এটা আপনার 630 টাকা এগুলা,
ওকে, বান্ডিল থাকবে হচ্ছে 6 পিসের, বড় গ্রুপ ছোট গ্রুপ দুটোটাই আছে এগুলোর।
6 পিস, ম্যাক্সিমাম 6 পিস। জি, এটা আছে আপনার অ্যাশ কালার, অ্যাশ কম্বাইন।
আচ্ছা, এগুলো কিরকম রেট?
এটা 630 টাকা। এগুলোর সাথে টুপি আছে, সব বেল আছে একটা করে।
আচ্ছা, টুপি বেল সহকারে পেয়ে যাবেন 630 টাকা ছিল না?
জি জি,
আচ্ছা, এর মধ্যে এই যে একবারে ডেনিম কালার যেটা, হ্যাঁ, আচ্ছা, এটাও সেম 630-এরই।
এটা দেখেন লাইট ব্লু জিন্স। জি, 630 টাকা এগুলা।
চমৎকার ডিজাইনগুলো আসছে দর্শক, দরকার হলে অবশ্যই বলবো এগুলা মাল নেন।
এটা আপনার গ্রে কাপড়, এটা একটু দামি কাপড়, এটা 650 টাকা।
হ্যাঁ, এটা আবার একটু গ্রে কাপড়, এইটা ফেব্রিকটা কিন্তু ডিফারেন্স আছে, আমরা একটু দেখিয়ে দিই।
জি
এটা যেমন একটা প্লেন ফেব্রিক ডেনিম স্টাইল, এটার মধ্যে আবার একটু স্ট্রাইপ আছে, হ্যাঁ, গ্রে কাপড়।
হ্যাঁ, এটা গ্রে কাপড়, দামি কাপড়।
আচ্ছা, এই কারণে প্রাইসটা একটু বেশি।
জি জি, 650 টাকা।
কত রেট এটা? বড় গ্রুপ,
বড় গ্রুপ এটা আপনার 900 টাকা।
বড় গ্রুপটা হচ্ছে 900 টাকা।
জি
আচ্ছা, দেখতে থাকি আরো কিছু। পরবর্তীতে আরেকটা কালেকশন আসছে, এই যে দেখতে পাচ্ছেন, ওটার মধ্যেই আরেকটু বড় গ্রুপের ভিতরে থাকবে না, বড় সাইজ।
জি জি, বড় সাইজ এটা।
আচ্ছা, এটা রেট কত?
এটা আপনার 680 টাকা।
680 টাকা।
জি,
চমৎকার, এই যে কাজ দেখেন, পুরো গর্জিয়াস কাজের মধ্যে আসছে কিন্তু এগুলো।
এগুলো সবগুলাই যে শেরপা ম্যাচিং করা, শেরপা টুপি যে ম্যাচিং করা সব।
হ্যাঁ, শেরপা থাকবে ম্যাচিং। আচ্ছা, কত রেট এটা?
এটা আপনার 630 টাকা।
630। পাশাপাশি আরেকটা আসছে অ্যাশ কালারের মধ্যে একেবারে, হ্যাঁ, অ্যাশ ব্লু যেটাকে বলে।
অ্যাশ ব্লু, এটা I wash আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কিরকম রেট?
এটা আপনার 630 টাকা।
630-এর। তো কালেকশনের তো আসলে শেষ নাই, যেহেতু এই যে এগুলো বান্ডেল থাকবে এরকম না, 6 পিসের মধ্যে ছোট গ্রুপ বড় গ্রুপ দুইটাই থাকবে।
আর এই যে বান্ডিল এগুলো, জি, 6 পিসের বান্ডিল।
এটা আপনার এক্সট্রা গ্রুপ না, এক বান্ডিল একটা সাইজই থাকবে।
এক বান্ডিলে? এক বান্ডিলে যেমন এই সাইজটা আছে এক্সট্রা গ্রুপ, এই সাইজটাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বড় গ্রুপের জন্য আলাদা, ঠিক আছে।
আবার চাইলে বড় গ্রুপ নিলে বড় গ্রুপই থাকবে সব। আচ্ছা আচ্ছা, তো এখানে কালেকশন তো অনেক আছে, পাশাপাশি আপনার এই পাশটায় দেখতে পারতেছি এগুলো কি আইটেম ভাইয়া?
এটা আমাদের বাচ্চা আইটেম।
বাচ্চা আইটেম। আচ্ছা, বাচ্চা আইটেমের মোটামুটি দেখা যাচ্ছে এগুলো সব হলো কি আপনার বিভিন্ন ধরনের ফেব্রিকের মধ্যে থাকবে নাকি?
জি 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 জি,
আচ্ছা, স্টার্টিং কত থেকে শুরু এগুলো বাচ্চা সেট?
120 টাকা, মানে স্টার্টিং শুধু 90 টাকা থেকে।
মানে এই আইটেমগুলো হচ্ছে মাত্র 90 টাকার থেকে শুরু আপনাদের বান্ডিলে থাকবে।
জি জি
এরকম দেখা গেল আপনার 6 পিসের বান্ডিল নাকি? এগুলো হচ্ছে ব্লেজার কাপড়ের যে কালেকশনগুলো থাকে মাত্র 90 টাকা থেকে শুরু।
জি, মাত্র 90 টাকা।
এরকম অনেক কালেকশন আপনাদের এখানে থাকবে নাকি?
অনেক কালেকশন আছে। জি, আবার একটু ভালোর মধ্যে নিলে ভালো আছে, একটু নর্মাল নিলে নর্মালও আছে, সবগুলো আর কি ভালো।
মানে কোথায় নিয়ে বিক্রি করতে চান, এক কথা সব জায়গার মাল আপনারা এখানে পাবেন নাকি?
হ্যাঁ, এই দেখ,
আচ্ছা, শোরুম বেস কাস্টমার যারা আছেন তারাও নিয়ে সেল করতে পারেন। এগুলো আবার একটু অন্য স্টাইলে প্যান্ট সহকারে থাকবে।
এগুলোর সাথে প্যান্ট আছে একটা করে।
এগুলো কত করে?
এগুলো আপনার 130 টাকা। এগুলো অনেক রানিং মাল, ঠিক আছে।
আচ্ছা, তো এরকম আইটেমগুলো নিতে হলে অবশ্যই আপনাদের ভিডিও কলে দেখে নিতে পারবে বা ছবি চাইলে ছবি দিতে পারবেন তো?
আবার যে বড় গ্রুপ আছে। জি জি,
আচ্ছা, পরবর্তীতে এই একটা ডিজাইন আছে দেখতে পারি আমরা। এই যে কালেকশনটা দেখেন, প্রাইস কত করে এগুলো? কত করে এগুলো?
এটা 140 টাকা। এটা ছিল আপনার 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, তিনটা ডিজাইনের অনেক মানে শতাধিক ডিজাইন মাল আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এরকম ডিজাইনগুলো দেখতে হলে অবশ্যই ওনাদের স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলেও দেখে নিতে পারবে। সবচেয়ে ভালো হলে সরাসরি এসে নিতে পারবে নাকি?
ছবি দেখেও নিতে পারবে। হ্যাঁ,
তো আসবে কিভাবে, ঠিকানাটা বলে দেন।
আমাদের এখানে আসতে হলে ফার্স্টে কেরানীগঞ্জ আসতে হবে। কেরানীগঞ্জে এসে হান্নাই যা প্রজাপতি সেন্টার, অপোজিট হান্নান মার্কেট, শামসুন্নাহার ফ্যাশন কর্নার।
হ্যাঁ, আচ্ছা, হান্নান মার্কেটের নিচতলায় চলে আসলেই তবে।
অনেকে যারা চিনেন না তারা কেরানীগঞ্জে এসে ফোন দিলে হবে, আমরা লোকেশন বলে দিব।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।